নামাজ কত হিজরিতে ফরজ হয়েছে এ ব্যাপারে অনেকগুলো মতামত পাওয়া যায়। পঞ্চম হিজরি থেকে নিয়ে তেরো হিজরি পর্যন্ত রেওয়ায়ত পাওয়া যায়। তবে এগো রেওয়ায়তগুলোর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ শুদ্ধ রেওয়ায়ত হলো পঞ্চম হিজরিতে নামাজ ফরজ হয়। আমরা অনেকেই জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা প্রথমে পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনার উম্মতের পক্ষে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা সম্ভব হবে না, আপনি কমিয়ে নিয়ে আসেন। যাই হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার যাওয়ার ফলে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত আনা হল। আমার আল্লাহ সাথে সাথে ঘোষণা দিয়ে দিলেন, হে নবী, আমার কথার কোনো পরিবর্তন হয় না। আপনার উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে গুরুত্ব সহকারে আদায় করে, আমি রব্বুল আলামিন আপনার উম্মতকে পরিপূর্ণ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমান শিক্ষা দেওয়ার পরে, তাওহীদ একত্ববাদ শিক্ষা দেওয়ার পরে এই নামাজ শিক্ষা দেওয়া হয়েছে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর আকৃতিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আগমন করলেন। আগমন করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রব আপনাকে সালাম জানিয়েছেন এবং আপনাকে বলেছেন আপনার উম্মতের মাঝে নামাজের প্রসার প্রসার করার জন্য, আপনার উম্মতকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য, তাওহীদ একত্ববাদী শিক্ষা দেওয়ার জন্য। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বলে জমিনে আঘাত করলেন, পা দ্বারা আঘাত করলেন, সাথে সাথে জমিন থেকে পানি বের হয়ে আসলো। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে ওযু করলেন এবং রসুলকে ওযু করার জন্য বললেন। ওযু যখন শেষ হয়ে গেল, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দাঁড়িয়ে রসুলকে পাশে দাঁড়িয়ে নামাজ শিক্ষা দিলেন।
প্রথমবার হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিটা নামাজ আউয়াল ওয়াক্তে পড়ালেন। পরের দিন আবার হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচ ওয়াক্ত নামাজ একেবারে শেষ টাইমে পড়াইলেন। পড়ানোর পরে বললেন, এই দুই সময়ের মধ্যবর্তী সময় হলো আপনার সময়, আর এই নামাজ আপনার পূর্ববর্তী নবীদের জন্য ছিল। তাহলে নামাজ পূর্ববর্তী নবীদের জন্য ছিল, তার মানে পাঁচ ওয়াক্ত নামাজ অন্য অন্য নবীরাও পড়ছেন, আদায় করছেন। ইমামে তহাবী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবে হাদিস নিয়ে আসছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছিলেন, ওই সময়টা ছিল ফজরের সময়, ফজর নামাজের সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন, তওবা কবুল করলেন, তওবা কবুল করার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। তখন সেখান থেকেই ফজরের দুই রাকাত নামাজ চলে আসতেছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানির বদলে আল্লাহ তাআলা আসমান থেকে দুম্বা প্রেরণ করেছিলেন। ওই সময়টা ছিল জোহরের নামাজের সময়। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাইলের পরিবর্তে দুম্বা প্রেরণ করেছিলেন, ইসমাইল জবাই না হয়ে দুম্বা জবাই হয়েছিল। শুকরিয়া স্বরূপ হযরতে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জোহরের চার রাকাত নামাজ আদায় করেছিলেন। সেখান থেকে জোহরের চার রাকাত নামাজ চলে আসতেছে। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জনপদের পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন জনপদের পুরা বাসিন্দারা মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে, গাছপালা তরুলতা সব মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মনে মনে ধারণা করলেন, এগুলো মনে আর জীবিত হবে না, এগুলো মনে আর কেউ জীবিত করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জায়গায় মৃত্যু ঘটান। তার গাদা ছিল, ওই গাদাকে ওই জায়গায় মৃত্যু ঘটান। একশত বছর ওই জায়গায় মৃত অবস্থায় পড়েছিলেন।
একশত বছর পরে যখন জীবিত হলেন, ওই সময়টা ছিল আসরের সময়। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ তখন চার রাকাত আসরের নামাজ পড়েছিলেন, সেখান থেকে আসরের নামাজ আসছে, চার রাকাত আসছে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও যে কোনো কারণে একটি অন্যায় করেছিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি গুসসা হয়েছিলেন, রাগান্বিত হয়েছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বুঝতে পারলেন যে আমার অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহ তাআলার শাহী দরবারে তওবা করলেন যে আল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিলেন। ওই সময়টা ছিল মাগরিবের নামাজের সময়। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ চার রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়ালেন। শুকরিয়া স্বরূপ চার রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়ালেন। তিন রাকাত পড়ার পরে তার শরীর এত ক্লান্ত ছিল, পরিশ্রান্ত ছিল, যেহেতু তার মাধ্যমে একটা অন্যায় কাজ সংগঠিত হয়ে গিয়েছেন, যার কারণে তিনি খুব ব্যথিত ছিলেন, খুবই আপনার ক্লান্ত পরিশ্রান্ত ছিলেন। দুর্বলতার কারণে তিন রাকাত পড়ার পরে আর এক রাকাত পড়তে পারে নাই, ওই সেখান থেকে মাগরিবের তিন রাকাত নামাজ চলে আসছে। সর্বশেষ এশারের নামাজ কেবলমাত্র একমাত্র শুধুমাত্র উম্মতে মুহাম্মাদি, আমাদের নবী, প্রাণের নবী, দু জাহানের কান্ডারে নবী এশারের নামাজ চার রাকাত আদায় করেছেন। সেখান থেকে এশারের নামাজ চার রাকাত চলে আসছেন। সুবহানাল্লাহ। তাহলে এই এশার নামাজটা একমাত্র উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। এই নামাজটা পূর্ববর্তী উম্মতদেরকে দেওয়া হয় নাই। বাকি চার ওয়াক্ত ছিল, ফজর ছিল, আসর ছিল, জোহর ছিল, মাগরিব ছিল, কিন্তু এশার নামাজটা একমাত্র উম্মত মুহাম্মাদের কি বৈশিষ্ট্য। এই নামাজটাই একমাত্র আমাদের নবী কি করেছেন, সর্বপ্রথম আদায় করেছেন। সুবহানাল্লাহ।